Hello friends, welcome back to my YouTube channel. Gourbanga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টার অর্থাৎ 2024-25 সেশনে ভর্তি হয়েছে, তাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত নোটিশ প্রোভাইড করেছে ইউনিভার্সিটি। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় বলতে মালদা জেলা, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর জেলার সমস্ত কলেজগুলি ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে অবস্থিত। অর্থাৎ এই সমস্ত কলেজে যারা অ্যাডমিশন নিয়েছো তাদেরকে রেজিস্ট্রেশন করতেই হবে। যারা এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি কমপ্লিট করবে না তাদের ভর্তি বাতিল পর্যন্ত হতে পারে। সুতরাং সকলকেই খুব সাবধানের সহিত রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে হবে এবং সেই কপি অবশ্যই নিজের কলেজে গিয়ে জমা দিতে হবে। তো রেজিস্ট্রেশন কবে থেকে শুরু হচ্ছে, কবেই বা লাস্ট ডেট রয়েছে, কিভাবে রেজিস্ট্রেশন করবে, এই সংক্রান্ত যাবতীয় অফিসিয়াল নোটিশ আমাদের সেকেন্ড ইউটিউব চ্যানেল অর্থাৎ gour banga academy, এখানে বিস্তারিতভাবে অফিসিয়াল নোটিশ তোমাদের দেখানো হয়েছে এবং সমস্তটা বোঝানো হয়েছে। যারা এখনও পর্যন্ত দেখোনি অতি অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া রয়েছে, তুমি সরাসরি নোটিশটি দেখতে পারো এবং তুমি সেখান থেকে ডাউনলোড পর্যন্ত করতে পারো। এছাড়াও তুমি অবশ্যই আমাদের সেকেন্ড ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, কেননা সেখানে কলেজ, ইউনিভার্সিটি, চাকরি সংক্রান্ত যাবতীয় আপডেটেড ইনফরমেশন সেখানে প্রোভাইড করা হচ্ছে। সুতরাং এই ভিডিওটি ইনফরমেটিভ ছিল, সকলকেই সকলের সাথে শেয়ার করে দাও এবং আমাদের সেকেন্ড ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমাদের ফেসবুক চ্যানেল অবশ্যই ফলো করো, সাথে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করো। Thank you.